কালীবাড়ি মিয়ার বাড়ি।
এখন তো মাথার মোবাইল সুইচ অফ, এবার ভিডিও কলগুলো করছে, কলেজ টিলা আছে আগরতলা কলেজ টিলা, আমি তো চিনি না কোনো সময়। এখন এরা তো মোবাইল সুইচ অফ, এখন তো কোনো আর পাত্তি পাওয়া যেতেছে না।
আগরতলা কলেজ টিলা আছে, আপনারা কে কইছে?
ওই কলেজ টিলা আছে, ভিডিও কল করছেন নি?
ভিডিও কল করছে তাদের ছেলে, তাদের তোমার ছেলে যে মেয়ে কথা কয়।
আচ্ছা, যা কইলো বাইরে এখন কালকে থেকে সুইচ অফ করছে। তারগুলা কইতাছে, কয় আমি তো আয়া শুনো ঘন্টা আনের ভিতরে আয়া শুনো, ঘন্টা আনের ভিতরে আয়া শুনো কইয়াছে। এই তিনটাই বাড়িছে। আমি তো জানি ফুলা মানুষ ভাই বন্ধুর মাঝে যদি এখন কয় যাবো তখন কেমনে না করতাম, তিন একলগে চলের ভাই বন্ধু কইয়াছে। বই গেছে 12টা বাজে, 1টা বাজে, এবার 1টা 1টার সময় ফোন করছে, কয় আমরা আসি। এবার 3:30টার সময় ফোন করছে, বলে এরা বলে কলেজ টিলা। এখন হ্যাঁ, এখন আমি এটা
আগরতলা। এটা কইছে রে?
তাদের মেয়ে, তাদের ছেলের কাছে যে মেয়ে লোক কথা কয়, এই মেয়ে কইছে।
ওই
মেয়ে কইছে।
এখন কিতা কইতাম, খন খার কিতা কইতাম। এখন ইয়া তো কইলো সেফটি, এখন দেখ গেছে কলেজ টিলা। এখন তো কথার কোনো আগামাথা পাইতাছি না।
এখন আপনারা কই আইছেন?
এখন এখানে ইয়ে দিছি, থানাতে আইছি।
পুলিশ বাবুরা কি কইছে?
এখন কইতাম না।
আরে।
কালীবাড়ি মিয়ার বাড়ি।
এখন তো মাথার মোবাইল সুইচ অফ, এবার ভিডিও কলগুলো করছে, কলেজ টিলা আছে আগরতলা কলেজ টিলা, আমি তো চিনি না কোনো সময়। এখন এরা তো মোবাইল সুইচ অফ, এখন তো কোনো আর পাত্তি পাওয়া যেতেছে না।
আগরতলা কলেজ টিলা আছে, আপনারা কে কইছে?
ওই কলেজ টিলা আছে, ভিডিও কল করছেন নি?
ভিডিও কল করছে তাদের ছেলে, তাদের তোমার ছেলে যে মেয়ে কথা কয়,
আচ্ছা, যা কইলো বাইরে এখন কালকে থেকে সুইচ অফ করছে। তারগুলা কইতাছে, কয় আমি তো আয়া শুনো ঘন্টা আনের ভিতরে আয়া শুনো, ঘন্টা আনের ভিতরে আয়া শুনো কইয়াছে। এই তিনটাই বাড়িছে। আমি তো জানি ফুলা মানুষ ভাই বন্ধুর মাঝে যদি এখন কয় যাবো তখন কেমনে না করতাম, তিন একলগে চলের ভাই বন্ধু কইয়াছে। বই গেছে 12টা বাজে, 1টা বাজে, এবার 1টা 1টার সময় ফোন করছে, কয় আমরা আসি। এবার 3:30টার সময় ফোন করছে, বলে এরা বলে কলেজ টিলা। এখন হ্যাঁ, এখন আমি এটা।
আগরতলা। এটা কইছে রে?
তাইনের মেয়ে তাইনের ছেলের কাছে মেয়ে লোক কথা কয়, মেয়ে কইছে।
ওই অন
মেয়ে কইছে।
অন কিতা কইতাম ফোন খার কিতা কইতাম অন ইয়া তো কইলো সেফটি অন দেখ গেছে কলেজ অন তো কথার কোনো আগামাথা পাইতাছি না আমার।
এখন আপনারা কই আইছেন?
অন এখানে ইয়ে দিছি থানাতে।
পুলিশ বাবুরা কি কইছে?
ফোন কইতাম না।
গেছে মানে 9:30টার বাড়িতে গেছে। এরপরে আধা ঘন্টা কালকে রাত্রে আধা ঘন্টা আসলো বাড়ি।
কবে?
এরপরে হঠাৎ করে একটা ফোন আইছে, ফোন আইছে কথা কয় ঠিক নিয়ে কহ কয় তাহলে আমি আইতাম, কয় হয় আয়, তাহলে আগামী আইতাছি। এরপরে কয় মা ইয়ে আমার একটা বন্ধু অ্যাক্সিডেন্ট হয়েছে, আমি একটু হসপিটাল যাই। এই কথা কয়ে বাইতে পারিছে। আমার ছেলের বন্ধুর বাড়ি গেছে, শান্তনু করে নাম।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম প্রসেনজিৎ রুদ্রপাল, লালছড়া, 18 প্লাস,
বাড়ি কোরআনে? বয়স কত? কি করে এমনি হে?
রং মিস্ত্রি কাজ করে।
আচ্ছা, কই কই গেছ তো হে কইছেন?
কইছে হসপিটাল থেকে একটু অ্যাক্সিডেন্ট করছে বন্ধু বলে।
কেডা অ্যাক্সিডেন্ট করছে?
ফোন নাম্বার আছে নি ছেলের?
ছেলের ফোন নাম্বার আছে।
ফোন করছিলেন নি?
ফোন এরপরে আমরা তো মনে হচ্ছি আয়া পড়বো। 11টার সময় ফোন করছে, মা আমার একটু দেরি হয়েছে।
হুম
হ্যাঁ, এরপরে দেরি বলছে, আমি তো হসপিটালের সামনে আছি আইবই, আমরা ঘুম ধরে আছে একটু। এরপরে রাত্রে তখন 1টার সময় ফোন করছি, তখন ফোন করছে মা আমি আজকে আইতাম না।
হুম হুম
হ্যাঁ আজকে আইতাম না। এরপরে দিয়ে আমরা কইছি কে রে, কয় ইয় আইতাম না একটা ইয় ইয় কিতা জানি কইছে আর মানে।
হুম।
এরপরে দিয়ে আমি এই শুদ্ধই জানি আমার ঘুম ধরে আছে গা।
এখন ফোন লাগে না?
এখন এরপরে তুই আর ফোন ঢুকে না,
ফোন ঢোকে না, না? তো এখন কিতা করছেন?
না মোবাইল সুইচ অফ। আমার ফুল ছেলের বন্ধুর মোবাইল সুইচ অফ, শান্তনুর যে ছেলেটা।
এখন কই আইছেন?
আরেকটা ছেলে আছে অর্ঘ করে নাম, এই ছেলেটা শান্তনু ভাড়া থাকে ওই টিকে টিকে রোডের এখানে।
শান্তনুর বাড়ি কোনখানে? আর অর্ঘ যে কইলেন,
অর্ঘর বাড়ি বলে তার চমনি।
তারা তিনে জনই মিসিং না?
খোঁজ করছেন?
তিনজনই মেশিন, মোবাইল তিনজনই সুইচ অফ।
আচ্ছা, এখন কই আইছেন? থানাতে?
হ্যাঁ, থানা যাইছে।
আপনার নাম কি দা?
আমার নাম শেখর রুদ্রপাল।
নিখোঁজ ডায়েরি করছেন না?
হ্যাঁ
ঠিক
কি কইছে পুলিশ?
দেখতেছি পাইবেন।
ঠিক আছে।
কালীবাড়ি নিয়ে বাড়ি।